এটা খোলো।
এই তো দেখেন কটি চকলেট। খোলো খোলো খোলো, বাজি দেওয়া আছে। আন্দার বাবু তুমি আলো সাথ দাও, ওমর এমর আসো। হ্যাঁ এবারে খোলো তো, খোলো খোলো, একেবারে করো। হ্যাঁ দেখি না এ মাথা করতে আল্লাহ মারে।
আল্লাহ, এটা ভিজা।
দেখি ওর মধ্যে পঁচিশটা চকলেট আছে।
হাই বাবারে বাবারে বাবারে,
আগে এটা এটা গেল চকলেট টোকলা, এটা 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 পঞ্চমরা দিছে।
জেরিফা তো সেই খুশি।
সব ঢালো দেখি, ঢালো ঢালো ঢালো, সব খোলো।
বাবা, এটা খোলো, এটা খোলো,
এই যে এলে চকলেট ভালো রে।
আগে আগে সবই খোলো, খুলে ঢালো ঢালো ঢালো।
এটা খোলো।
আমু দাঁড়ান,
এই চকলেট দিয়ে
সেটা থৌ সেটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আলাদা সাইড দাও তুমি না
দেখো কোন লিবি না।
দেখি। হুম
আম্মু
ওটা সিরো, ওটা সিরো, ওটা লেয়ার আছে, ওটা আলাদা কর এক সাইডে সরো।
হ্যাঁ হ্যাঁ মুখটা মুছে ফেলো। হুম
হ্যাঁ ওটা টাচিং দিছে, ঢালো, ওটা এক সাইডে ঢালো, লেয়ার।
তোমার এটা লিয়ারের কাগজও এত সিটটে।
আরো আরো
ওই দাঁড়ান তো,
খাবো। আর এটাও এটা
এটা দিছে লাও থ্রি গুলো লাও, ওদের থ্রি।
হ্যাঁ এত দূরে যাচ্ছে। সুন্দর সুন্দর এত সুন্দর।
ওটা ভালো লাগে না, ওটা কেমন লাগে
আরো আরো দেখি লাও, জগ লাও,
তাই
খেতে।
ওরকম
ভাঙে যাবি মা দেখি। আর এই যে কটটি চকলেট হলো, আড়াইশো চকলেট আছে ছোট বড় মিলে।
এখন না এটা করে দেওয়া যাবে তো।
আমু কটা খাবেন?
এখন বড় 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 গুলো এটি বাসো।
কয়টা চকলেট দেখেন তো?
এটা খাবে।
তার আগে লাগে লাগে তো বলে সব মিলে একটা ছবি হবি, আগে সব মিলে একটা ছবি তুলি।
দাঁড়া, থু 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 এই থু,
আম্মুর জন্য কটটি চকলেট দিচ্ছে আজকে, চকলেট ডে, চকলেট ডে।
দাঁড়া মুখ মুছে দাঁড়া।
চকলেট দেখে।
ছোট বড় মিলে আড়াইশো পিস আছে এটি।